হ্যাঁ,
নেন।
It's okay, লাগবে না।
আচ্ছা সরি, আমি আসলে বুঝতে পারিনি আমার কথায় আপনি এভাবে মন খারাপ করবেন। আসলে বাচ্চাটার মন খারাপ করা দেখে আমার মাথাও গরম হয়ে গেল আর আপনার উপর শাউট করছি। আপনি প্লিজ রাগ করবেন না। কেউ আমার উপর রাগ করে থাকলে আমার একটু ভালো লাগে না।
আরে না না, আমি আপনার উপর কেন রাগ করতে যাব? Don't worry, আমি কিছুই মনে করিনি, আপনি নির্দ্বিধায় থাকতে পারেন।
তাহলে আপনি এভাবে দাঁড়িয়ে আছেন যে?
আমি তো বিলটার জন্য দাঁড়িয়েছিলাম, ক্যাশ অন ডেলিভারি ছিল।
সরি, আমি একদম ভুলে গেছি। এই যে আপনার পেমেন্ট।
Thank you, শুক্রিয়া।
আপনার নাম্বারটা দেওয়া যাবে?
কেন?
এমনি।
Zero one six six nine one. Hello, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আপনি কে বলছেন?
আমি জুই। ওই যে আজকে আপনাকে যে মেয়েটা বকলো, আমি সেই মেয়েটাই।
ও আচ্ছা, হ্যাঁ বলুন।
আচ্ছা, আমার জন্য একটা পেস্ট্রি আনতে পারবেন? আমি আপনাকে টাকা দিয়ে দিব।
এখন তো প্রায় দেড়টা বাজে।
তো কি হয়েছে, আপনাদের তো টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস।
হ্যাঁ আচ্ছা, আপনি আমাদের অ্যাপ থেকে অর্ডার করুন, কেউ না কেউ গিয়ে দিয়ে আসবে।
না, আমার তো আপনাকেই লাগবে।
মানে?
না মানে আপনি যদি একটু আসতেন ভালো হতো। এখন তো অনেক রাত, কে না কে আসে, আর সময়ও ভালো না। যদি কোনো দুর্ঘটনা ঘটে। আর পেস্ট্রিটা আমার জন্য না, একটা বাচ্চার জন্য, খুব বায়না করছে। আপনি একটু নিয়ে আসেন না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আপনি অর্ডারটা করুন, আমি নিয়ে আসছি।
ওকে। কি দেখছেন?
আপনি তো বলেছিলেন পেস্ট্রিটা একটা বাচ্চার জন্য, রাইট?
বারে, আমি তো বাচ্চাই, আমার বয়স কি বেশি নাকি?
আচ্ছা যাই হোক, আমার বিলটা দিন, আমি চলে যাই।
বসেন তো, দেখতেছেন একটা মানুষ খাচ্ছে আর আপনি তাকে তাড়া দিচ্ছেন, এটা কেমন কথা? হ্যাঁ,
আচ্ছা আপনি তো আমাকে বিলটা দিয়ে তারপরেও খেতে পারেন, রাইট? আমাকে এভাবে অযথা বসিয়ে রেখে কী লাভ?
আপনি এত খিটখিটে স্বভাবের কেন? দেখতে তো অনেক সুইট, কিন্তু কথাবার্তা একদম করলার মতো।
করল্লার মতো মানে?
তে তো।
আচ্ছা, আপনার বাসায় কে কে আছে?
কেন?
আবার করলার মতো কথাবার্তা।
কেউ নেই।
আপনার বাবা মা কোথায়?
জানি না, আমি আমার সম্পর্কে কিছুই জানি না। আমি কে, আমার বাবা কে, মা কে, কোথায় আছে, কিচ্ছু জানি না। শুধু কিছু স্বপ্ন দেখি, দুঃস্বপ্ন।
কেমন স্বপ্ন?
সেটাও জানি না, স্পষ্ট না, আবছা ঝাপসা।
আপনার কোনো বন্ধুও নেই?
না, কেউ নেই।
নাও, আজকে থেকে আমি তোমার বন্ধু। ফ্রেন্ডশিপ মোবারক হো মেরা দোস্ত।
শুক্রিয়া, আর ফ্রেন্ডশিপ মুবারক হোক। আচ্ছা, তোমার তো পরিবারে সবাই আছে, তেমন কোনো ফাইন্যান্সিয়াল নিডও নাই, তাহলে ফ্যামিলির থেকে এত দূরে এই বাচ্চাদের সাথে কেন থাকো তুমি?
বলতে পারো এটা আমার ভালো লাগে, ওদের সাথে থাকতে, ওদের সাথে সময় কাটাতে আমার অনেক ভালো লাগে। ওদের তো আপন কেউ নেই। ওদের ছোট ছোট ইচ্ছেগুলো যখন পূরণ করি, ওদের খুশি দেখে মনে হয় আমি হয়তো ওদের আপন মানুষ।
আপন মানুষ।
আচ্ছা চলো আমরা ওদিকে যাই। এলাম তোমাকে দেখতে।
আমাকে দেখতে?
হ্যাঁ, আর কত কাজ করবা? হ্যাঁ, এত টাকা নিয়ে কোথায় যাবা?
কোথাও না, কোথায় আর যাব?
কিন্তু আমাকে তো যেতে হবে
কোথায় যাবে তুমি?
আমাদের বাড়িতে।
ও আচ্ছা, যাও ঘুরে আসো, ভাল লাগবে।
ঘুরে আসো আবার কি? তুমিও তো যাচ্ছ আমার সাথে।
মানে আমি কেন যাব?
তোমাকে আমার সাথে যেতে হবে।
আরে না, কি বলো, আমি গিয়ে কি করব?
আমি এত কিছু জানি না, মা তোমাকে সাথে নিয়ে যেতে বলছে।
আচ্ছা, এবার না হয় তুমি গিয়ে ঘুরে আসো, আমি পরে কখনো যাব।
না, তোমার এক্ষুনি যেতে হবে আমার সাথে আমাদের সরিষা বাড়িতে।
কোথায় বললে?
সরিষা বাড়ি, আমাদের বাড়িতে। কি হয়েছে তোমার?
না, কিছু না।
চলো তোমার ছুটির ব্যবস্থা করি, আসো। কেমন লাগছে আমাদের গ্রাম?
সুন্দর, I mean অসম্ভব সুন্দর।
তাহলে তোমাকে এত আনমনে লাগছে কেন?
জানি না, তবে এখানে আসার পর থেকে কেমন যেন সব কিছু এলোমেলো লাগছে, কিছুই বুঝতে পারছি না,
কেন?
সেটাও জানি না। আচ্ছা, আমাকে একটা কথা বলো তো, আমার ফেসের সাথে কি তোমাদের এখানের কারোর চেহারা মেলে?
হুম,
অবশ্যই মেলে, আমার চোখ শোকনের চোখ।
কিন্তু দাদা, এক স্যার তো অনেক মানুষ আছে এই দুনিয়াতে।
হ, আমিও শুনছি, কিন্তু একই দেশে কি থাকে?
আছে তো, ওই যে ইন্ডিয়াতে শাহরুখ খানের কপি, সালমান খানের কপি। আমার মনে হয় আপনারা যারা খুঁজতেছেন এই ভাইও সেই লোকের কপি।
আসলেই।
হ্যাঁ, এখন এত কিছু চিন্তা বাদ দাও, সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়ি যেতে হবে, চলো।
সঞ্জয়, নতুন মেহমান নিয়ে আসছোস, একটু সাবধানে থাকিস। আমাদের তো শত্রুর অভাব নাই, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে।
তুই যে কি বলিস না ছোট, আমাদের আবার শত্রু কোথায়? হ্যাঁ, গ্রামের সবাই আমাদের কত ভালোবাসে। তাছাড়া কেউ জেনে শুনে আমার কিংবা আমার মেহমানের কোনো ক্ষতি করবে না। তা বাবা কবির, আমাদের গ্রামটা তুমি কেমন দেখলে?
দারুণ, আপনাদের গ্রামটা বেশ সুন্দর। তবে আমার কেন যেন মনে হচ্ছিল এখানে আমি আগেও এসেছি। সব কিছু কেমন যেন আপন আপন মনে হচ্ছিল।
বাবা, ঢাকায় তোমার কে কে আছে আর তুমি করো কি?
আমি একটা রেস্টুরেন্টে জব করি, একাই থাকি, পরিবার বলতে তেমন কেউ নেই, অনাথ বলতে পারেন।
অনাথ কেন বলছো? আমরা আছি না, আমি আছি না? আমাকে কি তোমার মায়ের মতো মনে হয় না বাবা? তাছাড়া সব মায়ের না সব সন্তানকে আপন মনে হয়, অনাথ মনে হয় না।
আজ থেকে তুমি আমার সন্তানের মতো, কেমন? এই বাড়ির দরজা তোমার জন্য চিরদিনের জন্য খোলা। তোমার যখন প্রয়োজন তখন তুমি আসবে এবং তোমার যা প্রয়োজন তুমি আমার কাছে চাইবে, কেমন?
আপনাদের এই ভালোবাসাগুলো আমি কখনো ভুলতে পারবো না। আমার মতো একটা ছেলেকে আপনারা এভাবে আপন করে নেবেন ভাবিনি। আপনারা সবাই খুব ভালো মনের মানুষ। আপনাদের সাথে বসে প্রথমবারের মতো পরিবারের ফিলিংটা বুঝতে পারলাম।
কিরে ছোট, তুই খাচ্ছিস না কেন? হ্যাঁ?
তারা আমাকে নিজের পরিবারের মতো দেখে, ভালোবাসে। আপনার কথা আমি কেন শুনবো? আপনি জানতো।
হায় রে কপাল মন্দ, চোখ থাকতে অন্ধ। যা দেখা যায় তা হয় না, আর যা হয়ে গেছে তা দেখানো সম্ভব না।
হ্যাঁ, দেখাতে হবেও না, আপনি যান।
তোমার বাবাকে আমি চিনি, যাইবা না আমার লগে? আজকের মতো সেই দিনও ছিল বৃষ্টি ভেজা দিন। এই সেই উঠান, সেই কান্নার শব্দ আর সেই চোখের জল। মনে পড়ে কিছু?
তুমি কোথায় যাচ্ছ?
অনেক দূরের পথ।
আমাকে সাথে নিবা না?
এখন তোমার পরিবারের তোমাকে প্রয়োজন, তাদের পাশে থাকাটা তোমার দায়িত্ব।
তাহলে শহরে এসে দেখা করবো আমি তোমার সাথে, তোমায় কল করব আমি।
আমি হয়তো তোমাকে বোঝাতে পারিনি জুই, আমি তোমার জন্য না। তোমার জীবন আমার জীবন, তোমার পথ আমার পথ অনেকটাই আলাদা। আমি চাই না আমার সেই জীবনের সাথে জড়িয়ে তোমার জীবনটা নষ্ট করে ফেলো। আমাদের মধ্যে যত দূরত্ব থাকবে তোমার জীবনটা ততটাই সুন্দর হবে।
তাহলে আমাদের আর দেখা হবে না?
জানি না।
কবির, আমি তোমার জন্য অপেক্ষা করব।
আমার এলোমেলো জীবনে।